আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আজকে আমি যে বিষয়ে কথা বললো দেখুন শহীদুল হক খুনি শহীদুল হক মানে তৎকালীন আইজিবি তিনি কিভাবে আমলিককে সাপোর্ট করে আমলিককে লীগকে সৈরাসারি হয়েতে সাহায্য করেছে তিনিও কত বড় খুনি তার বিচার কিভাবে করতে হবে তিনি নিচে বল দিয়েছে আইনটাই তো ছিল ফল আইনটা আপনি তদন্ত করবেন প্রতিবেদন দাখিল করবেন ট্রাইব্যুনাল আপনাকে গ্রেফতার অর্ডার দিবে তারপর আপনি অ্যারেস্ট কিভাবে বিচার করতে হয় এই বর্তমান যে আইন ব্যবস্থা কতটা দুর্বল তিনি বলেই দিয়েছেন তিনি যেভাবে বলেছেন ওইভাবেই তাকে বিচার করতে হবে তাহলে হয়ে যাবে তো এই নরহ পিচাস চরমভাবে শাস্তি দিতে হবে এই তাদের কারণে আজকে স্বৈরাচার মনোভাব তৈরি হয়েছে এরকম লোক পুলিশে যেন আর না থাকতে পারে সে ব্যবস্থা করতে হবে সবাই এ বিষয়ে ভালোভাবে প্রস্তুতি নেবেন যেখানে দুশো দেখবেন সেখানে রুখে দাঁড়াবেন তবে যারা নিরপরাধ তাদেরকে আপনারা কোনো আঘাত করবেন না এটাই আমার চাওয়া তো আপনারা ভালোভাবে থাকুন আমরা সবাই ন্যায়ের পথে থাকি সুন্দর বাংলাদেশ গড়ি আসসালামু আলাইকুম তো আমাকে বলছে তুই ওখানে থাকতে সে অ্যারেস্ট হয় কি আমি তাকে ব্যবস্থা করে দেবো আমি সাইডে কী বলেন ওকে তাকে নিয়ে আমরা খেলতেছি আমি আপনি খেলবো ওই আপনাকে খেলবে জামিন ঠামিন তখন আমি বুঝতে পারবো না আমি যখন পুলিশ কমিশনার তখন এই নন্দির রহমান নিজামি মুজাহিদ দেওয়ালিকজনকে অ্যারেস্ট করি টিভি স্কুলে যখন আসে তখন আমার কতজন কতজনকে কীভাবে তিরস্কার করছে কেন আমি গ্রেপ্তার করলাম কার কথা গ্রেপ্তার করলো কি জন্য করলাম কেন করবো আমি আওয়ামী লীগে ধ্বংস করতে চাই অতি উৎসাহী নানা রকমভাবে আমি আমার চাকরি চলে যায় এই অবস্থা ছিল কিন্তু তখন যদি এদেরকে যা গ্রেফতার করতাম এরা পালিয়ে গিয়ে মক্কা শরীফে মক্কায় বসে বসে ক্যাম্প করতো আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করত আর পাওয়া যেত না কিন্তু আইনটাই তো ছিল ফল আইনটা আপনি তদন্ত করবেন প্রতিবেদন দাখিল করবেন ট্রাইব্যুনাল আপনাকে গ্রেফতার অর্ডার অর্ডার দিবে তারপরে আপনি অ্যারেস্ট করবেন ওরা কি বসে থাকবে ওরা কি বসে থাকে এগুলি হয় এরপরে আমি কামার জবাব মনে হয় কাদেরকে হাইকোর্ট থেকে বেরিয়েছে ধরে নিয়েছি আমরা সেই চেতনা থেকে কাজ করছি কিন্তু কম্পর বাইশটা আওয়ামী লীগের লোক প্রত্যেক জায়গায় জায়গায় করে এগুলো আমি নিজ নিজে দেখেছি হেফাজতকে যখন তেরোই দুই হাজার তেরো সালে পাঁচই মেতে পাঁচই মে যখন হেফাজত বসে বলো সর্বাস্তরে হেফাজতকে আমি ঢুকতে দিব না আমরা ওদের ঢোকার কথা ছিল না ছয়টা পয়েন্টও তারা অবস্থান নিবি সেইভাবে পারমিশন নিচ্ছে সরকারের উচ্চ পর্যায় থেকে বসে ঢুকতে দাও আমি বললাম যে স্যার ঢুকতে দাও ঠিক হবে না ওই অটো করে চলে যাবে আসলো ঢুকলো তারা বৈশাখ পড়লো এখন আমি পুলিশ কন্ট্রোল রুমে আইজি সবকে নিয়ে গেলাম তখন মেডিসিন আইজি সবাই বলে স্যার ওখানে যাওয়া যাবে না ওখানে গেলে কি হবে ওখানে শত শত লোক সবাই দিয়ে যাবে অনেক সরকারের শীর্ষস্থানের তারা বলছে না ওখানে খালি বুঝাও যে তোমার হুজুর চলে যেতে বলছে তোর ওখানে অভিযান করবে না আমি বলছি আর যাবে না ওখানে তো ও রাত্রে ওদের দিতে হবে রাত্রে না তাড়াই দিয়ে সকালবেলা আমি খবর পাচ্ছি তো কি হচ্ছে বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছে যে বিএনপি জামাত শিবির টিবির কি কি করবে তারা আমি বলছি রাতের মধ্যে তারা দিব একবার তো আমি কঠিন অবস্থায় ছিলাম যে রাত্রে আসা যাবে না তারপর অপারেশন করা তারপর রাজি হয়েছে কাজে এই যে কম্প্রোমাইজ কারোর সাথে করবেন কারণ আপনি রিকাউন্সিল রিকাউন্সিল কারোর সাথে কার সাথে করবেন ওই রাজাকার আল বদল এই সমস্ত যারা পলিটিক্যালি হাইলি মোটিভেটেড এদের সাথে কোনো কম্প্রোমাইজ করা দরকার কিন্তু সেটি